সালামু আলাইকুম। আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির একাদশ ও দ্বাদশ শ্রেণীর পঞ্চম অধ্যায় শেষ করব। এর আগে এক, দুই, তিন, চার অধ্যায় শেষ করছি। চলুন শুরু করা যাক। পঞ্চম অধ্যায় বাংলার ইতিহাস পাকিস্তান আমল, এটি আমরা আজকে শেষ করব। চলুন কথা না বাড়িয়ে শেষ করি। শুরুতেই রয়েছে ভাষা আন্দোলন, বাঙালির জাতীয়তাবাদ চেতনার উন্মেষ। চোদ্দোশো সাতচল্লিশ সালে দ্বিজাততন্ত্রের ভিত্তিতে পূর্ব বাংলা ও পশ্চিম পাকিস্তান মিলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। শুরুতেই পাকিস্তানের শাসন গোষ্ঠী পূর্ব বাংলার ভাষা ও সংস্কৃতি ধ্বংস সাধনের ষড়যন্ত্রে লিপ্ত হয়। পাকিস্তান ছিল একটি বহুভাষী রাষ্ট্র। এর মোট জনসংখ্যা শতকরা সাতান্ন ও চল্লিশ ভাগের মাতৃভাষা ছিল বাংলা। পক্ষন্তরে পক্ষান্তরে মোট জনসংখ্যার শতকরা মাত্র তিন দশমিক সাতাশ ভাগ উর্দুভাষী। কিন্তু পাকিস্তান কেন্দ্রিক নেতৃত্ববৃন্দ ও উর্দুভাষী বুদ্ধিজীবীগণ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেন। ফলে পূর্ব পাকিস্তানের জনগণের রাষ্ট্রভাষাকে কেন্দ্র করে ব্যাপক আন্দোলন শুরু হয়। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠে এদেশের প্রথম সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক আবুল কাশেমের উদ্যোগে উনিশশো সাতচল্লিশ সালে একই সেপ্টেম্বর তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয়। এ সংগঠনের পক্ষ থেকে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু নামে একটি পুস্তিকা পুস্তিকা প্রকাশ করা হয়। এটি ছিল ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা। অধ্যাপক আবুল কাশেম, ডাক্তার কাজী মোতাহার হোসেন এবং আব্দুল মনসুর আহমদ প্রণীত এ পুস্তিকার উর্দুর পাশাপাশি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি জানানো হয়। ভাষা আন্দোলনকে সংগঠনের রূপ দেওয়ার জন্য তমদ্দুন মজলিসের উদ্যোগে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়। নুরুল হক ভূঁইয়া এ ভাষা পরিষদে আহ্বায়ক নির্বাচন হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে করাচির এক শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব বলে বলা হলে পূর্ব বাংলার ছাত্র, শিক্ষক ও বুদ্ধিজীবীরা এর বিরোধিতা করেন।
উনিশশো সাতচল্লিশ সালে তেইশে ফেব্রুয়ারি করাচির পাকিস্তানি পরিষদের প্রথম অধিবেশনে পূর্ব পাকিস্তান কংগ্রেস দলের সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসাবে ইংরেজি ও উর্দুর পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানান। মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা ঐক্যবদ্ধ সংগ্রাম পরিচালনা উদ্যোগে উনিশশো আটচল্লিশ সালের সাতই মার্চ পূর্ব বাংলার রাজনৈতিক, সাংস্কৃতিক যুব গঠনগুলো মিলনভাবে শামসুল আলমকে আহ্বান করে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। এভাবে ভাষা আন্দোলনের দানা বাঁধতে থাকে। পাকিস্তানের প্রতিষ্ঠাতা ও গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালে একুশে মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান এর জনসভার এবং চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। ছাত্র জনতা তৎকালীন না না বলে এর প্রতিবাদ করে। উনিশশো বাহান্ন সালে ছাব্বিশে জুলাই ঢাকা পল্টন ময়দানে জনসভার পাকিস্তানকে প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পুনরায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করার আন্দোলনে নতুন মাত্রা লাভ করে। একত্রিশে জুলাই একত্রিশ জানুয়ারি মৌলানা ভাসানীর সভাপতিত্বে ঢাকা বার লাইব্রেরিতে অনুষ্ঠিত এই সভায় কাজী গোলাম মাহমুদের আহ্বায়ক করে একটি সর্বজনীন কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ একুশে ফেব্রুয়ারি সমগ্র পূর্ব বাংলার ধর্মঘট, হরতাল, মিছিল কর্মসূচি ঘোষণা করে। এই আন্দোলনে দমন করার জন্য পশ্চিমা শাসনগোষ্ঠী একশো চুয়াল্লিশ ধারা জারি করে। পূর্ব বাংলার অকুতোভয় সংগ্রামী জনগণ ও ছাত্র সমাজ একুশে একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে। এই পর্যন্ত পুলিশ মিছিলের উপর গোলাবর্ষণ করলে রফিকউদ্দিন, আবুল বরকত, আব্দুল জব্বার নিহত এবং অনেকে আহত হন। আহত সালাম পরে প্রাণ হারান। আন্দোলনের মুখে সরকার এদেশের মানুষের দাবি মেনে নেয়। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সর্বজনীন বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করা হয়।
উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব বাংলার পূর্ব পাকিস্তান প্রদেশের পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে মুসলিম লীগ ছিল সবচেয়ে পুরনো ও বড় দল। কেন্দ্রীয় সরকার থাকায় দলটি কুশাসন পূর্ব বাংলার চারা চরম অজনপ্রিয় হয়ে ওঠে। তাই নির্বাচনে মুসলিম লীগের পরাজয় করতে পূর্ব বাংলার চারটি রাজনৈতিক দল যুক্তফ্রন্ট নামে একটি জোট সংগ্রাম মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করে। জোটের শরিক দলগুলো ছিল মওলানা ভাসানীর নেতৃত্বাধীন আওয়ামী মুসলিম লীগ, শেরেবাংলা এ কে ফজলুল হকের কৃষক শ্রমিক পার্টি ও মওলানা আতাহার আলীর নেতৃত্বাধীন নেজাম-ই ইসলাম। চার হাজী মোহাম্মদ দানেশের বামপন্থী গণতন্ত্র দল। এই জোট জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে একুশ দফা নির্বাচন ইশতেহার ঘোষণা করে। আওয়ামী মুসলিম দলের প্রতীক নৌকাকে যুক্তফ্রন্টের নির্বাচন প্রতীক হিসেবে ঘোষণা করা হয়। আবারও বলছি, আওয়ামী মুসলিম লীগের দলীয় প্রতীক নৌকাকে যুক্তফ্রন্ট নির্বাচন প্রতীক হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো চুয়ান্ন সালে মার্চ মাসে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে যুক্তফ্রন্টে মুসলিম মুসলমানদের জন্য সংরক্ষিত দুইশো সাঁইত্রিশটি আসনের সাথে দুইশো তেইশটি আসন জয়লাভ করে। পূর্ব বাংলার প্রতি পশ্চিম পাকিস্তানের বৈষম্যমূলক নীতি প্রথম থেকেই বৈষম্যমূলক। পাকিস্তান জন্ম থেকে পরবর্তী সময়ে ইতিহাস সমালোচনা করে তা সহজেই বোঝা যায়। উল্লেখ্য যে ভৌগোলিক দূরত্ব, ভাষা ও সংস্কৃতির প্রকৃত অস্বীকার করে ন্যায্য অধিকার লাভের প্রত্যাশা নিয়ে পূর্ব বাংলার মানুষ প্রতিষ্ঠান রাজ্যের সাথে যুক্ত হয়েছিল। কিন্তু পাকিস্তান সৃষ্টির পর শাসন গোষ্ঠী পূর্ব বাংলার প্রাপ্তি ন্যায্য অধিকারের দিকে মোটেই দৃষ্টি হননি, বরং রাজনৈতিক, সামরিক, প্রশাসনিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এদের বৈষম্যমূলক নীতি গ্রহণের ফলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে ক্রমাগত ব্যবধান বৃদ্ধি পেতে থাকে।
প্রশাসনিক বৈষম্য। পশ্চিম পাকিস্তানরাই ছিল প্রকৃত অর্থে শাসন ক্ষমতার কর্ণধার। পশ্চিম পাকিস্তানরাই ছিল প্রকৃত অর্থে শাসন ক্ষমতার কর্ণধার, মানে তারাই সর্বদিকে শাসন করত এবং সর্বোচ্চ অধিকার তারা ফলাত। কিন্তু পূর্ব বাংলার জননেতা এ কে ফজলুল হক এ অঞ্চলের জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্ববৃন্দকে নিষ্ক্রিয় করে রাখা হয়। এমনকি সংখ্যানির্ভর আইন প্রণয়ন পূর্ব পাকিস্তানের সংখ্যাসাম্য নীতি মানতে বাধ্য করা হয়। কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব প্রশ্নে বাঙালির অবস্থান মোটেই সন্তুষ্টজনক ছিল না। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সময়ে পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভার মোট দুশো একুশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীর মধ্যে বাঙালির সংখ্যা ছিল মাত্র পঁচানব্বই জন। আর একই সময় নয় জন সরকার প্রধানের মধ্যে তিনজন ছিল খাজা নাজিমুদ্দিন, হোসেন মোহাম্মদ সোহরাওয়ার্দী ও বগুড়ার মোহাম্মদ আলী। পূর্ব বাংলার এবং তিনজনের মোট কার্যকালের সময় ছিল ছয় মাস ছয় বছর। রাজনৈতিক ক্ষেত্রে মত প্রশাসনিক ও চাকরির ক্ষেত্রে চরম বৈষম্য পরিলক্ষিত হয়। পাকিস্তানের বেসামরিক প্রশাসনের মধ্যে চালনাশক্তি সিভিল সার্ভেন্ট পাঞ্জাবি জনসংখ্যা যারা ছিলেন শতকরা উনত্রিশ ভাগ সামান্য বেশি। কর্মকর্তাদের একচেটিয়া প্রাধান্য ছিল। উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো সত্তর সালে একটি পরিসংখ্যানের মতে পাকিস্তানের মন্ত্রিসভার বিভাগ রাষ্ট্র, পররাষ্ট্র, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা সহ বিভিন্ন মন্ত্রণালয়ে ঊনসত্তর জন শীর্ষপদ কর্মকর্তার পঁয়তাল্লিশ জন ছিলেন পাঞ্জাবি এবং তিনজন ছিলেন বাঙালি। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো তেষট্টি সালে তিনশো ছেচল্লিশ জন বেসামরিক সিএসপি কর্মকর্তার মধ্যে একশো ছাব্বিশ জন ছিল মাত্র বাঙালি। অর্থনৈতিক বৈষম্য। পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানের মারাত্মক অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়। ফলে পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক সংস্কার সম্পন্ন হতে পারেনি স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। উল্লেখ করা যেতে পারে যে আয়তনে বড় হলেও পশ্চিম পাকিস্তানের অধিকাংশ অঞ্চল ছিল অনুর্বর ও মরুময়।
সেসব এখানে কৃষি উন্নয়নের কোনো সম্ভাবনা ছিল না। শিল্প কারখানা তেমন প্রতিষ্ঠিত হয়নি, ফলে আর্থিক দিক থেকে প্রথম দিকে পশ্চিম পাকিস্তান ছিল দুর্বল। অন্যদিকে পূর্ব পাকিস্তান ছিল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এই জন্য এর অর্থনৈতিক দিক ছিল সমৃদ্ধ হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু পাকিস্তানি শাসন গোষ্ঠীর বৈষম্যের কারণে পূর্ব পাকিস্তানের মানুষ সুফল থেকে বঞ্চিত ছিল। মানে বর্তমানে আমাদের বাংলাদেশ হলো পূর্ব পাকিস্তান। পাকিস্তানের মোট রাজস্ব আয়ের শতকরা ষাট ভাগ অর্জিত হয় পূর্ব বাংলা থেকে, অথচ এর মাত্র পঁচিশ ভাগ ব্যয় হতো এ অঞ্চলে। মোট রপ্তানির আয়ের ষাট ভাগ বাংলাদেশের পণ্য বাংলার পণ্য থেকে অর্জিত হলেও বাংলা আমদানি পণ্যের মাত্র শতকরা তিরিশ ভাগ পেত। পাকিস্তান জনসংখ্যা শতকরা ষাট ভাগ পূর্ব পাকিস্তান হলেও জাতীয় আয়ের মাত্র সাতাশ ভাগ ব্যয় এদেশের জন্য। মুদ্রা ও অর্থনৈতিক ব্যবস্থা নিয়ন্ত্রণের ক্ষমতা প্রাদেশিক সরকারের হাতে ছিল না। কেন্দ্র এসব সরাসরি নিয়ন্ত্রণ করে বলে পূর্ব পাকিস্তান সবাই চলে যেত পশ্চিম পাকিস্তানে। তাছাড়া স্টেট ব্যাংক সহ প্রায় সব ব্যাংক, বিমা, বাণিজ্য, সরকারি বেসরকারি প্রতিষ্ঠাতা, বিদেশি মিশনসমূহ সদর দপ্তর পশ্চিম পাকিস্তানে স্থাপনা করা হয়। ফলে এ অঞ্চলে কোনো অবাধে অর্থ পাচার সম্ভব হয়। শুধু তাই নয়, এদেশের দু অঞ্চলের মধ্যে সামরিক বাহিনীর নিয়োগের ক্ষেত্রে বৈষম্য ছিল সীমাহীন। পাকিস্তানের দেশরক্ষা বাহিনী তিনটি সদর দপ্তর ছিল পশ্চিম পাকিস্তানে। শিক্ষা ও সামাজিক বৈষম্য। শিক্ষাক্ষেত্রে পূর্ব ও পাকিস্তানের সরকারের মধ্যে চরম বৈষম্য দেখা যায়। পূর্ব পাকিস্তানের শিক্ষার্থীদের জন্য বৃদ্ধি পেত অনুপায়িত হারে বিদ্যালয়ের সংখ্যা হ্রাস পায়, অথচ একই সময়ে পশ্চিম পাকিস্তান বিদ্যালয়ের সংখ্যা চার গুণ বেশি পায়। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংখ্যা ছিল পশ্চিম পাকিস্তানের দ্বিগুণ। বিশ বছর এখানে পাঁচ গুণ ছাত্র বৃদ্ধি পেলেও পশ্চিম পাকিস্তানে বৃদ্ধি পায় তিরিশ গুণ। অর্থনৈতিক এ উন্নয়ন পরিকল্পনাগত বৈষম্যের কারণে পূর্ব পাকিস্তান এর মঞ্চে সামাজিক বৈষম্য একটি আকার ধারণ করেছিল। মানুষ জীবনমান উন্নয়নে পূর্ব পাকিস্তান কেন্দ্রীয় সরকারের উদয়সীমা শিকার হয়।
জনসেবার লক্ষ্যে পশ্চিম পাকিস্তানে অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। পূর্ব পাকিস্তানে এক্ষেত্রে বিশেষ কোনো সেবা পাননি। মুক্তিযুদ্ধের প্রাক্কালে পশ্চিম পাকিস্তান জনসংখ্যা ছিল পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ এবং পূর্ব পাকিস্তানে পাঁচ কোটি পঞ্চাশ সাত কোটি পঞ্চাশ লক্ষ। পশ্চিম পাকিস্তানের চেয়ে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হওয়া সত্ত্বেও পূর্ব পাকিস্তান সামাজিক উন্নয়ন অনেক কম পরিমাণ ব্যয় করা হতো। ঐতিহাসিক ছয় দফা এর গুরুত্ব। পাকিস্তানি শাসন গোষ্ঠী অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক প্রভৃতি ক্ষেত্রে পূর্ব পাকিস্তানের প্রতি সীমাহীন বৈষম্য প্রদর্শিত করে। এসব বৈষম্যের প্রতিকার ও পূর্ব পাকিস্তানের স্বাধিকার আদায়ের লক্ষ্যে ছয়জন কর্মসূচি ঘোষণা করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিদ্রোহী দলের সমন্বয়ে ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন। ছয় দফা দাবিতে একটি যুক্তরাষ্ট্রের ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়। বলা হয়, প্রতিরক্ষা ও পররাষ্ট্র বিষয় থাকবে কেন্দ্র হাতে, অন্যান্য ক্ষমতা থাকবে প্রদেশের হাতে। দুই প্রদেশের দুইটি রিজার্ভ ব্যাংকসহ এক ধরনের মুদ্রা চালু করার দাবি করা হয়। এছাড়াও রাজস্ব ও শুল্ক বাণিজ্যের বিষয় প্রদেশের হাতে দেওয়ার কথা বলা হয়। এই ছয় দফা দাবিতে আবারও বলা হয়, নিজস্ব নিরাপত্তার জন্য অঙ্গরাজ্যগুলো আঞ্চলিক সেনাবাহিনী তথা মিলিশিয়া বাহিনী গঠন করতে পারলে। একুশে ফেব্রুয়ারি আওয়ামী লীগের ব্যানারে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নামে আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি নামে একটি পঞ্জিকা প্রকাশ করা হয়। পাকিস্তানের সরকার এটিকে বিশৃঙ্খলাবাদী কর্মসূচি হিসেবে আখ্যায়িত করে আন্দোলন দমনে নির্যাতন ও নিপীড়ন চালায়। বাঙালি স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত রূপ হল উনিশশো একাত্তর এর মহান মুক্তিযুদ্ধ। এর মাধ্যমে বাঙালি জাতি শেষ পর্যন্ত স্বাধীনতা লাভ করে এবং অন্তোদয় অভ্যন্তর হয় স্বাধীন সর্বজনীন বাংলাদেশের। এর দৃষ্টিকোণ থেকে বলা হয়, ছয় দফা কর্মসূচি ছিল বাঙালির মুক্তি সনদ। এটি বাঙালির জাতিকে ঐক্যবদ্ধ করে এবং তাদের শেষ পর্যন্ত একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠান প্রেরণা যোগায়। প্রতিষ্ঠানের ইতিহাসে একশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ছিল সুদূরপ্রসারী ও তৎকালীন ঐতিহাসিক ঘটনা। ছয় দফা দাবি বাঙালির জাতীয় চেতনার মূলে স্বাধীনতা অগ্নিস্বরূপ ভিন্ন ছড়িয়ে গিয়েছে। অনেকেই মনে করে ব্রিটিশ গণতন্ত্রের ইতিহাসে মাগার কাটা ফার্সি বিপ্লবের অধিকার bill, bill of right and আমেরিকার স্বাধীনতার ক্ষেত্রে ব্যক্তি স্বাধীনতা, ইন্ডিভিজুয়াল ফ্রিডম আবেদনের মতোই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ছয় দফা ভূমিকা ছিল অগ্রগতি গণ্য। ঐতিহাসিক আগরতলা মামলা একশো আটষট্টি সরি উনিশশো আটষট্টি উনিশশো আটষট্টি সালে বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ জনকে অতি যুগ্ম করে প্রেসিডেন্ট আইয়ুব খান যে মামলা দায়ের করে ওই ঐতিহাসিক আগরতলা মামলা নামে পরিচিত। এই মামলায় বঙ্গবন্ধুর প্রধান আসামি করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল, তাদের সাথে ভারতের ত্রিপুরা রাষ্ট্রের রাজধানী আগরতলার ভারতীয় সরকার কর্মকর্তাদের গোপন বৈঠক হয়। সেখানে ভারতীয় সহায়তার শনাক্ত আন্দোলনের মধ্যে পূর্ব পাকিস্তানের স্বাধীন হওয়ার পরিকল্পনা করা হয়। এই জন্য মামলাটির নাম দেয়া হয় আগরতলা মামলা। মূলত ছয় দফা আন্দোলন সস্ত করার জন্য এই মামলা দায়ের করা হয়েছিল। আগরতলা মামলা পূর্ব বাঙাল পূর্ব পাকিস্তানের মানুষের মনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। মামলায় আসামিদের মুক্ত ও মামলা প্রত্যাহারের দাবিতে রাজনৈতিক দল ও ছাত্র সংখ্যা গঠনগুলো পরিচালন এ আন্দোলন শুরু করা হয়। আইয়ুব বিরোধী আন্দোলনের রূপ নেয়। এ সময় পুলিশের গুলিতে ছাত্রনেতা আসাদুজ্জামান বন্দী অবস্থায় ঢাকা সেনানিবাস আগরতলা মামলায় অন্যতম আসামি সার্জেন্ট জাহিরুল হক ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রকট প্রকট ডক্টর শামসুজ্জাহান নিহত হলে আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। অবশেষে তীব্র আন্দোলনের মুখে সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলা মামলায় প্রত্যাহার করতে বাধ্য হয়। মামলায় প্রধান আসামি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ গ্রেপ্তার কর্তৃক নির্বাসক মুক্তি দেওয়া হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আগরতলা মামলার ভূমিকা তাৎপর্যপূর্ণ। বাঙালির দৃঢ় ও ঐক্যবদ্ধ প্রতিবাদের মুখে এই মামলার পিছনে পাকিস্তান সরকারের অসৎ উদ্দেশ্য ব্যর্থ হয় এবং এ মামলায় প্রত্যাহারের প্রতি আইয়ুব সরকার দুর্বল প্রকাশিত হয়। এটি ছিল প্রহসনের মামলা ছিল বলে প্রবাহিত হয়। এমনকি গণ আন্দোলনের মুখে আইয়ুব খান ক্ষমতা ত্যাগে বাধ্য হন। এটি ছিল বাঙালির জন্য একটি বিরাট বিজয়। অন্যদিকে এ মামলা ছিল আইয়ুব খানের জন্য আত্মঘাতী পরাজয়। বাঙালি নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য আগরতলা মামলার ফলাফল ছিল দুরূহ প্রয়াসী। এর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অপ্রতিদ্বন্দ্বী নেতায় পরিণত হয়। উনিশশো ষাট সালে বাইশে ফেব্রুয়ারি কারাগার থেকে মুক্তি লাভকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একুশে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে এক তেইশে ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে এক বিশাল গণসমুদ্রে দেওয়া হয় এবং ওই দিন ছাত্র জনতার ঐতিহাসিক জনসভার ডাকসুর তদানীন্তন ভিপি তোফায়েল আহমেদ তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। ঊনসত্তরের গণ অভ্যুত্থান বাঙালি জাতির রাজনৈতিক বিকাশ তথা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উনিশশো ঊনসত্তর সালে গণ অভ্যুত্থান একটি তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক ঘটনা। বাস্তব প্রেসিডেন্ট আইয়ুব খান সব গণ বিরোধী কর্মকাণ্ড ও সামরিক স্বৈরাচারের অবসান ও স্বীকৃতি অর্জনের মধ্যে ছয় দফা এবং ছাত্রদের এগারো দফা ভিত্তিতে উনিশশো ঊনসত্তর সালে পূর্ব পাকিস্তানের পরিচালিত তীব্র গণ আন্দোলন ঊনসত্তর এর গণ অভ্যুত্থান নামে পরিচিত। পূর্ব পাকিস্তান পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে রাজনৈতিক, অর্থ, সামাজিক ও সামরিক ক্ষেত্রে চরম বৈষম্য বাঙালির মনে যে ক্ষোভের বিভীষিকা প্রজ্বলিত করেছেন, ছয় দফা ভিত্তিতে স্বায়ত্তশাসন দাবি উপেক্ষিত হওয়ার তা ব্যাপক আকারে ধারণ করে। উনিশশো আটষট্টি সালে সাতাশে অক্টোবর প্রেসিডেন্ট আইয়ুব খান তার ক্ষমতার দশম বার্ষিকী উপলক্ষে পাকিস্তান উন্নয়ন দশক পালনের কর্মসূচি ঘোষণা করে। এই কর্মসূচি অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে শোষণ, বঞ্চনা ও ষড়যন্ত্রের শিকার পূর্ব পাকিস্তানের মনে তীব্র ক্ষোভের সঞ্চয় করে। এমতাবস্থায় বিক্ষুব্ধ জনতা আইয়ুব খানের স্বৈরশাসন অবসান ঘটনা উল্লেখে ডাক এর ব্যানারে ঐক্যবদ্ধ প্রতিবাদ আন্দোলন শুরু হয়।
উনিশশো উনসত্তর সালে জুলাইয়ের মাসে জানুয়ারি মাসে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন মস্কো ও পিকিং পন্ডি দুইটি গ্রুপ এবং জাতীয় ছাত্র federation A M S F A M F একাংশ ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বজনীন ছাত্র সংগ্রাম পরিষদ স্টুডেন্ট অ্যাকশন কমিটি গঠন করে। আন্দোলন কর্মসূচি হিসেবে সর্বজনীন ছাত্র সংগ্রাম পরিষদে এগারো দফা দাবিনামা প্রণয়ন করে। এর এগারো দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল পূর্ব পাকিস্তানের পূর্ণ স্বায়ত্তশাসন, প্রাপ্তবয়সের ভোটাধিকার ও সংগঠিত গণতন্ত্র ও প্রবর্তন, বিশ্ববিদ্যালয় অডি অর্ডিন্যান্স বাতিল সহ শিক্ষায় সুযোগ বৃদ্ধি, ব্যাংক ও বৃহৎ শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ, কৃষকদের খাজনা ও ট্যাক্স হ্রাস, শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিতকরণ, সব নির্যাতনমূলক আইন বাতিল ও বন্দীদের মুক্তি ও আগরতলা মামলাসহ সব মামলায় প্রত্যাহার ইত্যাদি। ছাত্রদের এগারো দফা পূর্ব পাকিস্তানে ব্যাপক জনসমষ্টি লাভ করেন। উনিশশো উনসত্তর সালে বিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত ছাত্র সমাবেশ হাজার হাজার ছাত্র যোগদান করে। সমাবেশ শেষে একটি মিছিল পুলিশের বাধা উপেক্ষা করে শহীদ মিনারের দিকে অগ্রসর করে পুলিশ ইপি বা বাহিনীর সাথে তাদের সংঘর্ষ বাধে। এই পর্যায়ে পুলিশ বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর গুলি চালিয়ে ছাত্রনেতা আসাদুদ্দিন মানসহ তিনজন নিহত হন। এই ঘটনা যেন জ্বলন্ত বারুদে অগ্নি সংযোগ করে। এই ঘটনার প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ হরতাল পালিত হয়। ওই দিন পল্টন ময়দানে অনুষ্ঠিত শহীদদের গায়েবা গায়েবানা জানাজা শেষে বাইশ, তেইশ ও চব্বিশ জানুয়ারি শোক কর্মসূচি পালনের সিদ্ধান্ত ঘোষণা করা হয়। প্রথম দুইটি ধর্মঘট ও বিক্ষোভ, শেষ দিনে প্রবেশব্যাপী হরতালের ডাক দেওয়া হয়। চব্বিশ তারিখে হরতালের দিনটি মারাত্মক গণ অভ্যন্তর গণ অভ্যুত্থানের রূপ নেয়। প্রবল গণবিদ্রোহের মুখে আইয়ুব খান নীতি স্বীকার বাধ্য হন। উনিশশো উনসত্তর সালে পঁচিশে মার্চ তিনি সেনাপ্রধান আগা মোহাম্মদ ইয়াহিয়া খানের কাছে ক্ষমতা হস্তান্তর করে। এভাবে আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থান সফলতা লাভ করে। প্রচণ্ড গণ অভ্যুত্থানে আইয়ুব খানের এর এক দশকের স্বৈরশাসন অবসান ঘটে।
এই ছিল আজকের অধ্যায়। অধ্যায়টি অনেক গুরুত্বপূর্ণ ছিল। চলো আমরা কিছু দেখে নেই এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু টপিক। এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ভাষা শহীদদের নাম, মৃত্যুর তারিখ, পরিচয়। আবু বক্কর একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিভাগ বিজ্ঞানে এ এ এম এ শ্রেণীর ছাত্র। আব্দুল জব্বার উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে সরি একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ময়মনসিংহ অধিবাসী। রফিক উদ্দিন আহমেদ একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন জগন্নাথ কলেজের বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞানের ছাত্র। আব্দুস সালাম উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি গুলিবিদ্ধ হয়ে সাতই এপ্রিল মৃত্যুবরণ করে। মানে উনিশশো একাত্তর সালে গুলি খায় এবং সাতই এপ্রিল মৃত্যুবরণ করে। ডিরেক্টরেট অফ ইন্ডাস্ট্রি বিভাগ পিয়ন। শফিউর রহমান সাতাশে ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন ঢাকা হাইকোর্ট হিসাব ভবন শাখার কেরানি। এ ছিল আজকের অধ্যায়। অধ্যায়ের নাম হলো বাংলার ইতিহাস পাকিস্তান আমল। সকালে এই অধ্যায়টি মন দিয়ে দেখবা, ইনশাল্লাহ কমন আসবে। এবং ভিডিওটা যদি টু এক্স দিয়ে দেখো, তোমার মন চাইলে টু এক্স দিয়ে দেখতে পারো, আবার সম্পূর্ণ ভিডিওটা আবার বারবারকে দেখবা। আগের ক্লাসগুলো রয়েছে, এক থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত ক্লাস নেওয়া হয়েছে, সকলগুলো একটু ভালো করে দেখে নেবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য একটি ক্লাসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।